আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, S S C গণিত প্রশ্ন অনুশীলনী চার দশমিক এক প্রশ্ন উনিশ, এটা আমার দেওয়ার নাম্বার, প্রয়োজনে ফোন দিবে। এই দেখো, এটা একটা সমাধান অঙ্ক, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। আর আমরা যখন এক্স এর মান নির্ণয় করব, এরকম এটা ভিত্তি এটা পাওয়ার, এটা ভিত্তি এটা পাওয়ার, যদি যদি দেখবে এরকম কোনো অঙ্ক ভিত্তি আর পাওয়ার আছে, তাহলে তোমার অবশ্যই ভিত্তি ভিত্তি মিলাইতে হবে অথবা পাওয়ারে পাওয়ারে মিলাইতে হবে। যদি ভিত্তি ভিত্তি মিলে ভিত্তি ভিত্তি কাটা যাবে, পাওয়ারে পাওয়ারে সমান থাকবে। আর যদি পাওয়ারে পাওয়ারে মিলে যায় কাটা যাবে, ভিত্তি ভিত্তি সমান থাকবে। তাহলে এখানে যেহেতু এক্স আছে, এখানে এক্স আছে, যদি তুমি পাওয়ারে পাওয়ারে মিলাও তাহলে পাওয়ারে পাওয়ারে কাটা গেলে এক্স যদি কেটে যায় তাহলে এক্সের মান কিভাবে বের করবে? এই জন্য ভিত্তি ভিত্তি মিলাইতে হবে। ভিত্তি মিলাইলেই তোমার ভিত্তি ভিত্তি কাটা যাবে, পাওয়ার এক্স এদিকে এক্স থাকবে, এক্সের মান নির্ণয় করা যাবে। তাহলে আমি পরের লাইনটা দেখ দেখো, এটা হলো অঙ্ক ডাক, এটাকে এখান থেকে সমাধান করে তোমার এক্সের মান নির্ণয় করতে হবে। পরের লাইন, এটা হলো দ্বিতীয় লাইন। দ্বিতীয় লাইনে কি কাজ করছি দেখো, এটা যেমনি আছে এমনি আছে, এখানে এই রুটটা ভেঙে দেওয়া হয়েছে। এই রুট ভাঙার নিয়মটা হইল, যদি এখানে সংখ্যা থাকে, কোনো অঙ্ক থাকে, তাহলে এই অঙ্কটা নিচে হবে, উপরে ওয়ান হবে, অর্থাৎ ওয়ান বাই থ্রি, এই যে ওয়ান বাই থ্রি। যদি এখানে ফাইভ থাকতো তাহলে ওয়ান বাই ফাইভ হইতো, যদি এখানে এইট থাকতো তো ওয়ান বাই এইট হইতো। এটা এভাবে সূত্রে রুট ভাঙানো হয়। আর এটা যেমনি আছে এমনি। এখানে আমরা দেখো এই রুটটা ভাঙছি, এই রুটটা ভাঙলে রুট ভাঙলে হাফ হয়, এখানে কোনো কোনো সংখ্যা নাই। যদি সংখ্যা থাকতো তাহলে ওয়ান বাই এন এন যত থাকতো অত হইতো, যেরকম ওই যে এই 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 রুটটা যেরকম ভাঙলাম, এই যেটা এরকম। কিন্তু যদি এখানে কোনো সংখ্যা না থাকে, অঙ্ক না থাকে, তাহলে হাফ হয়ে যাবে, এরকম রুট ভাঙলে হাফ হয়ে যাবে। উপরে পাওয়ার যেমনি আছে এমনি। এখন থ্রির পাওয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, তখন আমরা কি করব, এই ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে এই সংখ্যাটা উপরের, ওয়ানও উপরের, তাহলে ওয়ানের সাথে এই সংখ্যাটা গুণ হয়ে যাবে। তো ওয়ানের সাথে যেই সংখ্যাই গুণ গুণ করবে এই সংখ্যাটাই হবে, অর্থাৎ ওয়ান দ্বারা এটারে গুণ করলে এটাই হবে, যেটি হয়েছে। আর নিচে থ্রি যেমনি আছে এমনি। আর এখানে তো যে রুট বাংলাম যেমনি আছে এমনি। পরের লাইন এখানে দেখো, এইটাও থ্রির ব্র্যাকেটের ভিতরে একটা পাওয়ার বাইরে একটা পাওয়ার, আর দুইটা পাওয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, দুই পাওয়ার সবসময় গুণ হয়। তাহলে এই সংখ্যাটা কিন্তু উপরের, ওয়ানও উপরের, তো ওয়ানের সাথে এই সংখ্যাটা গুণ হলে এই সংখ্যাটাই হবে, নিচে থ্রি ঠিক থাকবে। দেখো এই যে টু যেমনি আছে এমনি, ওয়ান দ্বারা এটারে গুণ করলে এটি হবে।
আর এখানে দেখো এটা যেমনি আছে এমনি এভাবেই রয়েছি, কাজ করছি, কাজ করি নাই। পরের লাইন দেখো, এই যে বৃত্তি এদিকে পাওয়ার, এদিকে বৃত্তি থ্রি, এদিকে বৃত্তি থ্রি, তাহলে থ্রি থ্রি মিলে গেছে কাটা, এই থ্রি থ্রি কাটা নাই, শেষ হয়ে গেছে, উঠে গেছে। এই দেখো এখানে থ্রি নাই, অর্থাৎ এই বৃত্তি বৃত্তি কাটা। এখন এই পাওয়ার সমান এই পাওয়ার, এই যে এই পাওয়ার সমান এই পাওয়ার, এই সমান সমান। এখন সমান সমানের দেখো দুইটা পক্ষ, এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। এখানে যদি দুই পক্ষে এরকম ভগ্নাংশ থাকে তাহলে আড়াআড়ি গুণ করতে হবে, এদিকে উপরে এদিকে নিচে, এদিকে উপরে এদিকে নিচে, এরকম আড়াআড়ি, এরকম আড়াআড়ি গুণ, এই যেরকম এরকম আড়াআড়ি গুণ হবে, অর্থাৎ এইভাবে এভাবে গুণ হবে। তখন আমরা থ্রি দ্বারা এটাকে গুণ করতেছি, দেখো এই থ্রি দ্বারা এক্স রে গুণ করলে কত হবে থ্রি এক্স, এই যে থ্রি এক্স, পরে এই প্লাস, এই যে প্লাস, পরে আবার থ্রি দ্বারা ওয়ানের গুণ করো তিন একে তিন, বাস গুণ হয়ে গেল, পরে সমান সমান, পরে আবার টু দ্বারা এই এই সংখ্যাটারে গুণ করো, টু টু দ্বারা এটা করলে দুই দুয়ে চার, দুই দুয়ে চার, লগে এক্স আছে দিলাম, পরে মাইনাস মাইনাস, পরে আবার দুই দিয়ে একেরে করো দুই একে দুই, বাস আড়াআড়ি গুণ হয়ে গেল। এখন এই লাইন, এখন অক্ষরটি এক পাশে নিয়ে আসো, এই যে থ্রি এক্স, থ্রি এক্সের জায়গায় এই ফোর এক্স ছিল সমান সমানের ডানে, এখন চলে আসছে সমান সমানের বামে, আর এই থ্রি এক্স ছিল, এই থ্রি ছিল সমান সমানের বামে প্লাস, এখন ডান দিকে গিয়ে হয়েছে মাইনাস, এই যে মাইনাস। এখন অর্থাৎ পক্ষান্তর করলে চিহ্ন কি হয়, পরিবর্তন হয়ে যায়, পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এই লাইন থেকে আমরা কারে পক্ষান্তর করলাম, ফোর এক্স ছিল ডানে নিয়ে আসছি বামে, প্লাস মাইনাস হয়ে গেছে, আর থ্রি ছিল বামে নিয়ে গেছি ডানে, ছিল প্লাস গিয়া মাইনাস হয়ে গেছে। তাহলে এই লাইন ছিল পক্ষান্তরের কাজ। এখন এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চারটা থেকে তিনটা বাদ দিলে একটা এক্স থাকে, সামনে মাইনাস কেন? বীজগণিতের বিয়োগে যোগ বিয়োগের সময় বীজগণিতের বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে এই চিহ্ন হবে। এটাও মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তিন আর দুই পাঁচ, মাইনাস কেন হইল? বীজগণিতে যোগ বিয়োগের সময় এই বড় সংখ্যার সামনে যে চিহ্ন এই চিহ্নই হবে। আচ্ছা, উভয় পক্ষে কিন্তু মাইনাসে মানে মিলে গেছে, উভয় পক্ষে যদি কোনো কিছু মিলে যায় তাহলে কাটা যায়, তাহলে এই পাশেও মাইনাস এই পাশে মাইনাস কাটা গেল, তাহলে এক সমান ফাইভ রইল, এই যে এক সমান ফাইভ, সুতরাং এক সমান ফাইভ, এটাই তোমার আনসার। বাস হয়ে গেল অঙ্ক সমাধান। খুদা হাফেজ।